হ্যালো বন্ধুরা, আজ বাড়িতে শঙ্কর মাছ এনেছিল, তাই মা মাছগুলোকে আলু দিয়ে খুব ভালো করে কষিয়ে রান্না করেছিল। তো তাই ভাবলাম রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে নিই। তো চলো রেসিপিটা শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। তো তার জন্য মা শঙ্কর মাছগুলোকে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো ও সর্ষের তেল দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছিল। তো এখানে আমাদের মাছ মাখানো একদম কমপ্লিট। এরপর কড়াইতে দিয়ে দিয়েছিল সর্ষের তেল ও সাদা তেল, দুটো তেল মিক্সড করেই দিয়েছিল। এরপর একে একে শঙ্কর মাছগুলোকে ভেজে নিয়েছিল। মাছগুলোকে তেলের মধ্যে দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার এই মাছগুলোকে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো এখানে আমাদের মাছ ভাজা একদম কমপ্লিট। এবার মা মাছগুলোকে তুলে নিয়েছিল। তো এখানে আমাদের মাছ ভাজা একদম আলুগুলোকেও মা একইভাবে ওই তেলেই খুব ভালো করে ভেজে তুলে নিয়েছিল। আলু ভাজাও একদম কমপ্লিট আমাদের। মিক্সির মধ্যে দিয়ে দিয়েছিল আদা, রসুন ও কাঁচা লঙ্কা, এই সব কিছু দিয়ে সামান্য জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছিল। এরপর ওই তেলেই সামান্য পরিমাণে চিনি দিয়েছিল, যাতে এর কালারটা খুব সুন্দর আসে। দিয়েছিল কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, সব কিছু দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে খানিকক্ষণ। এরপর দিয়ে দিয়েছিল আদা, রসুন ও কাঁচা লঙ্কার পেস্ট। খানিকক্ষণ এইভাবে নাড়াচাড়া করার পর একে একে মশলা দেওয়ার পালা। দিয়ে দিতে হবে লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর দিয়েছিল ধনে গুঁড়ো। এরপর সামান্য পরিমাণে জল দিয়ে এটাকে খুব ভালো করে কষিয়ে নিতে দিয়ে দিয়েছিল পরিমাণ মতো টমেটো কেচাপ। এই সব কিছু দিয়ে খুব ভালোভাবে খানিকক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। তেল ছাড়তে শুরু করলে আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিতে হবে। এরপর ভেজে রাখা শঙ্কর মাছগুলোকেও মা দিয়ে দিয়েছিল। এই সব কিছু দিয়ে খানিকক্ষণ কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। ব্যাস, এটা খানিকক্ষণ ফুটতে দিতে হবে। খানিকক্ষণ ফুটে এলেই আমাদের এই শঙ্কর মাছের কষা কিন্তু প্রায় একদম তৈরি। এটা থেকে কিন্তু দারুণ গন্ধ বেরিয়েছিল আর কালারটাও এসেছিল খুব সুন্দর। এটাকে মা সার্ভ করে দিয়েছিল আর উপর থেকে ছড়িয়ে দিয়েছিল গরম মশলা গুঁড়ো। ব্যাস, আমাদের আলু দিয়ে শঙ্কর মাছের ঝোল বা কষা একদম তৈরি। কেমন লাগলো বন্ধুরা কমেন্টে জানিও। ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।